আসসালামু আলাইকুম। যারা গেমিতে মাইনিং করেছেন তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গেমি অলরেডি হচ্ছে উইথড্র দেওয়া শুরু করে দিয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত উইথড্র করেন নাই তারা হচ্ছে এই ভিডিওটা দেখে একদম উইথড্র করে নিতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে কিন্তু আপনাদের একটা অ্যানাউন্স না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। এখানে তাদের যে গেমি কমিউনিটি চ্যানেলটি রয়েছে অফিসিয়াল, ওখানে কিন্তু তারা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে এবং এখানে কিন্তু তারা হচ্ছে একটা টাইম কাউন্ট করতেছিল। তো টাইম কাউন্টের হচ্ছে আরো ছয় দিন আছে। এখানে তারা কিছু স্টেপ আপনাদের ফলো করতে বলছে। তো যারা এখনো ওয়ালেট কানেক্ট করেন নাই তারা হচ্ছে দ্রুত ওয়ালেট কানেক্ট করেন এবং এখানে ক্লেম করার জন্য হচ্ছে তারা আপনাদের তাগিদ দিচ্ছে। এছাড়াও এখানে আরেকটা অপশন আছে, আমি আপনাদের সামনে দেখাবো। তারা বলতেছে wanna join the moon club. তো এই মুন ক্লাবটা কি সেটা আপনাদের ভিডিওতে আমি দেখাবো। তো নিচে লেখা আছে before you go to claim your W T point and grab your moon club membership. তো এখান থেকে যারা এখনো কানেক্ট করে নাই তারা হচ্ছে প্রথমে এই গেমি বটে আসবেন। তো দেখুন এখানে কিন্তু অনেকটা ইন্টারফেস চেঞ্জ হয়েছে, আগের মতো নাই। তো আপনারা এখান থেকে সিম্পলি হচ্ছে নিচে ক্লিক করে দিবেন, এই যে ডাব্লিউটি ড্রপে ডাব্লিউটি ড্রপে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আপনাদের সামনে এমন আসবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অলরেডি ক্লেম অপশন চলে আসছে। তো যারা এখনো ক্লেম করেন নাই তারা অবশ্যই মিস করবেন না। নিচে কিন্তু আবার লিখে দিছে মাত্র দুই দিন সময় আছে। তো এই দুই দিনের মধ্যেই আপনাকে অবশ্যই এই কাজটা কমপ্লিট করতে হবে। আমি এখান থেকে আপনাদের বোঝার সুবিধার্থে করে দেখাচ্ছি। এখানে আপনারা সেট ক্লেম টাইপে ক্লিক করবেন। তো এখানে ক্লেম টাইপে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন রয়েছে, যেটা আমি আপনাদের হচ্ছে অ্যানাউন্সে বলেছিলাম, তারা তাদের চ্যানেলে অ্যানাউন্স করেছে যে এখানে মুন ক্লাব মেম্বার এবং আরেকটা আছে সোলো ফ্লায়ার। তো মুন ক্লাব মেম্বার যেই পোর্শনটা রয়েছে এখানে কিন্তু তারা বেশি পরিমাণ রিওয়ার্ড দিবে, five point one X W T point আপনাদের দিবে এবং এখানে উপরে কিন্তু আরও বেশি এই পরিমাণ সুযোগ সুবিধা প্রোভাইড করতেছে। এবং নিচে যদি আপনি লক্ষ্য করেন এখানে কিন্তু কিছুটা কম দিবে এবং তারা কিন্তু গ্রুপে বলে দিচ্ছে যে মুন ক্লাব মেম্বারদের যে এটা রয়েছে অপশনটা রয়েছে সেটা যদি আপনি উইথড্র করেন বা ওইটা ক্লিক করে আপনি ওটাকে সিলেক্ট করেন সেই ক্ষেত্রে আপনি একটু বেনিফিটেড হবেন, সেটা ওখানে বলে দিয়েছে। তো আমরা যাই হোক উপরটাতে ক্লিক করে আমরা কন্টিনিউতে দিচ্ছি। তো কন্টিনিউতে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার একটা ফাইনাল অ্যামাউন্ট শো করতেছে, যে ফাইনাল অ্যামাউন্ট, আমার ফাইনাল অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার পাঁচশো ডাব্লিউটি পয়েন্ট। তো আপনাদের আশা করি এর থেকেও বেশি হবে। তো এখানে আরেকটা বিষয় আমি বলে নিচ্ছি, যাদের ওয়ালেট চেঞ্জ করতে চাচ্ছেন, মানে আপনাদের এখানে যে ওয়ালেটটি রয়েছে যারা আগে কানেক্ট করেছেন তাদের ওয়ালেটটি অবশ্যই চেক করে নেবেন যে ওয়ালেটটি ঠিক আছে কিনা, বা আপনারা যদি চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু এই যে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট দিয়ে আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে এটা প্রথমে ডিসকানেক্ট হবে এবং আবার আপনাকে কানেক্ট করতে বলবে, দেন আপনি তখন উইথড্রটা করে নিতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার অ্যাড্রেসটি ঠিক আছে, আমি এখান থেকে সরাসরি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার এটা কনফার্ম হয়ে গেছে, ক্লেম কনফার্ম। এখানে বলতেছে যে you will able to claim three double four, মানে তিনশো চুয়াল্লিশটা ডাব্লিউটি পয়েন্ট দিচ্ছে আমার জন্য, মানে এই মুহূর্তে তিন হাজার একশো পঁয়ষট্টি হচ্ছে তিন মাস পরে দিবে। আচ্ছা, এখানে অনেকগুলো বিষয় আছে, আমি এই প্রজেক্টে খুব বেশি একটা সময় দিই নাই। এই প্রজেক্টটা হচ্ছে মোটামুটি এখন ম্যাক্সিমাম প্রজেক্টই কয়েকটা সিজনে আসে, তো এরপর আবার অনেকটা আছে যে এক সিজনে আসে, বাট পেমেন্টটা হচ্ছে ভাগ ভাগ করে দেয়। তো এরাও কিন্তু প্রথম স্টেপে খুব কম পেমেন্ট করতেছে, তো বাকি পেমেন্টটা হচ্ছে তারা কিন্তু তিন মাস পরে করে দিবে। তো আমাদের এখান থেকে যাই পাই আমরা সেটা নিয়েও আবার আপডেট ভিডিও বানাবো। তো আপনারা যারা এখন এই কাজটি করেন নাই তারা খুব দ্রুত করে নেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।